হ্যালো গাইস, ফ্যাক্টরি যাচ্ছি। এটা কোন জায়গা দেখো, ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি অবশ্য, ওর জন্য ভিডিও করলাম। এই বাগানেরই রাস্তা এগুলা। এই যে মেন রোড, মেন ইসে মানে মেন গেট ঢুকতেছি। এই দেখো জায়গাটা খুব অসাধারণ অবশ্য, মানে গাছের ছায়া রাস্তার মধ্যে, চতুর্পাশে বাগান, বড় বড় বাগান। ওই যে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, ওই ফ্যাক্টরিতে যাব। কাছাকাছি চলে এসেছি, দেখি। এগুলো বাগানের রাস্তা, এই মতোই, একদম উন্নত রাস্তা না, একদম নর্মালও রাস্তা না। এই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরি যায় দেখি কি অবস্থা, পাতা মাই পাতা। বৃষ্টির জন্য আমাদেরই পাতা কম হয়েছে, কিন্তু অন্য অন্য গাড়ি ওই ফুল ফুল গাড়ি নিয়ে আসছে। দেখো লাইনে দাঁড়ায় আছি, দেখি কি হয়। এই যে সাথে সঞ্জু, এই যে আমি। খালি করতে তো দেরি হবে, দেখি কতক্ষণে খালি হয়।